একটি শান্ত ও প্রশান্ত বনভূমির দৃশ্য। লম্বা গাছপালা ঘিরে রেখেছে চারপাশ। পাতার ফাঁক গলে কোমল সূর্যের আলো মাটিতে ছড়িয়ে পড়ছে। সামনের দৃশ্যে একটি বিশাল ও প্রাচীন বোধবৃক্ষ তার ঘন সবুজ পাতার ছায়া বিস্তার করে দাঁড়িয়ে আছে গাম্ভীর্য আর মহিমার ভরপুর। বোধবৃক্ষের নিচে পাথরের মঞ্চে পদ্মাসনে বসে আছেন গৌতম বুদ্ধ। গেরুয়া বসনে আবৃত, শান্ত ও প্রজ্ঞার প্রতিমূর্তি। তার মুখমণ্ডল থেকে প্রশান্তি ও জ্ঞানের আভা ছড়িয়ে পড়ছে। চোখ করুণাময় দীপ্তি, মুখে মৃদু মধুর হাসি, চারপাশে এক অপার শান্তির আবহ। বুদ্ধদেবের সামনে মাটিতে বসে আছে আনন্দ, এক তরুণ ভিক্ষুক, সাধারণ বাদামি বসনে আবৃত। তার হাত আলগা করে বাঁধা, মুখে দ্বিধা, সংকল্প ও বিভ্রান্তির মিশ্র অভিব্যক্তি। সে নিজেকে মুক্ত করার জন্য আপ্রাণ চেষ্টা করছে। কপালে ঘামের বিন্দু জমে উঠেছে। দড়িটা বারবার খুলতে চায় এবং সে আরও বেশি অস্থির হয়ে পড়ছে। বুদ্ধদেব শান্তভাবে তাকে দেখছেন, চোখে করুণা আর বোঝাপড়ার আভা। তিনি ধ্যানমগ্ন মুদ্রায় বসে আছেন, দুই হাত কোলে রাখা। আনন্দের অন্তর্দ্বন্দ্ব আর বুদ্ধের শান্ত উপস্থিতি এক গভীর বৈপরীত্য সৃষ্টি করেছে। কোমল সূর্যের আলো বুদ্ধের মুখ আলোকিত করেছে, এক প্রশান্তিময় আভা ছড়িয়ে দিচ্ছে। পেছনের ঘন বনভূমি পাতা বাতাসে মৃদু দুলছে, পরিবেশে এক আধ্যাত্মিক ও ধ্যানমগ্ন অনুভূতি সৃষ্টি করছে। এই পরিবেশ বোঝা যায় অজ্ঞতা থেকে জ্ঞানের পথে যাত্রার প্রতীকী চিত্র। আনন্দের হাতে রশিটি অর্থাৎ দড়িটি মূর্খতা, আসক্তি এবং অন্তর্দ্বন্দ্বের বন্ধনের প্রতীক। বুদ্ধদেবের প্রশান্ত মুখমণ্ডল ও আনন্দের সংগ্রাম মুক্তি আর বন্ধনের বৈপরীত্য প্রকাশ করছে। বুদ্ধদেবের মৃদু হাসি যেন বলে, মুক্তি বাহিরে নয়, নিজের অন্তরের বন্ধন মুক্ত করলেই সত্যিকারের মুক্তি পাওয়া যায়। আনন্দ বুঝতে পারে যে বাহ্যিক রশি নয়, আসলে তার মনই তাকে বেঁধে রেখেছে। আসল মুক্তি তার অন্তরের অজ্ঞতা দূর করায় নিহিত। বুদ্ধের শান্ত মুখের দিকে তাকিয়ে সে গভীর উপলব্ধি অর্জন করে নিজের অন্তরের বন্ধন মুক্ত করাই প্রকৃত মুক্তি। এই গল্পটির নাম মুক্তির পথ। যদি ভালো লাগে চ্যানেলটাকে অবশ্যই আপনারা লাইক।